Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
ভারতীয় মহিলা ক্রিকেট দল বিশ্বকাপ জেতার কারণে Murshidabad এর kandi থানার সামনে পথ চলতি মানুষদের মিষ্টি বিতরণ করল kandi থানার পুলিশ। থানার অফিসাররা আবির মেখে সাধারণ মানুষদের মিষ্টি বিতরণ করলেন।
এই মহিলাদের আগে দাও। এই যে তাহলে মেয়েদেরকে সম্মান জানাতে হবে। হাঁটা দেখ, আরে হাত দুটো ঢুকে যাবে। আরে হাঁটা দেখ না দেখি।
কারণ হচ্ছে আমাদের ভারতীয় মহিলা দলের যে ইন্ডিয়া টিম, যেটা আমাদের ওয়ার্ল্ড কাপ জিতেছে, এত বছর পর যে আমাদের একটা আনন্দের খুশি, মেয়েদের দিক থেকে আমি খুবই গর্বিত। একজন ভারতীয় হিসেবে আমি খুবই গর্বিত যে থানা থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এতে আমরা সবাই আনন্দিত। আমার নাম অন্বেষা পান্ডে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।